জুলাই অক্টোবরে বাণিজ্য ঘাটতি বেড়ে ৭.৫ বিলিয়ন ডলার। রমজানকে সামনে রেখে আমদানির পরিমাণ বেড়ে যাওয়ায় চলতি অর্থ বছরের প্রথম ৪ মাসে জুলাই অক্টোবর দেশের বাণিজ্য ঘাটতি অনেকটা বেড়ে ৭.৫ বিলিয়ন ডলার দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্টসের সর্বশেষ তথ্য অনুযায়ী মাত্র এক মাসের ব্যবধানে বাণিজ্য ঘাটতি প্রায় ২ বিলিয়ন ডলার বেড়েছে। ফলে ২০২৫-২৬ অর্থ বছরের জুলাই অক্টোবর সময়ে এই ঘাটতি ৭.৫ বিলিয়ন ডলারে গিয়ে ঠেকেছে। সেপ্টেম্বর পর্যন্ত এই ঘাটতি ছিল ৫.৭ বিলিয়ন ডলার। ব্যালেন্স অফ পেমেন্টসের তথ্য অনুযায়ী প্রধান উপাদান হলো বাণিজ্য ভারসাম্য, যেখানে একটি দেশের রপ্তানি কী পরিমাণ ঘাটতি রয়েছে তা উঠে আসে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলেছে, গত ৪ মাসে আমদানির পরিমাণ দাঁড়িয়েছে ২২.১১ বিলিয়ন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ৫.৫% বেশি। অন্যদিকে এই ৪ মাসের রপ্তানির পরিমাণ ছিল ১৪.৫ বিলিয়ন ডলার। আমদানি ও রপ্তানির এই ব্যবধানের কারণেই বাণিজ্য ঘাটতি বড় হয়েছে। গত এক বছরের অধিকাংশ সময়ে মাসিক আমদানির পরিমাণ ছিল ৫ বিলিয়ন ডলারের নিচে থাকলেও গত অক্টোবর মাসে তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে প্রায় ৫.৭ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ৪ মাসে আমদানি বেড়ে যাওয়ার মূল কারণ ছিল পেট্রোলিয়াম ও সার আমদানি বৃদ্ধি। একই সঙ্গে রমজান মাস উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি বৃদ্ধি করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সয়াবিন তেল, চিনি, মসুর ডাল, ছোলা, মটর ডাল ও খেজুরের চাহিদা রমজানে বেশি থাকে। এজন্য বেশি পরিমাণে আমদানি করতে হবে। সেপ্টেম্বর ও অক্টোবরে ঋণপত্র এলসি খোলা অনেকটাই বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী এই সময় গত বছরের একই সময়ের তুলনায় সয়াবিন তেল আমদানি ৩৬%, চিনি ১১%, মসুর ডাল ৮৭%, ছোলা ২৯৪% ও খেজুরের আমদানি ২৩১% বেড়েছে। একই সঙ্গে ৪ মাসে জ্বালানি তেল ও সারের আমদানি বেড়েছে যথাক্রমে ৫০% ও ২৫%। বাণিজ্য ঘাটতি বড় হওয়ার নেতিবাচক প্রভাব পড়েছে ব্যালেন্স অফ পেমেন্টসের চলতি হিসাবেও। জুলাই অক্টোবর সময়ে দেশের চলতি হিসেবে ঘাটতি দাঁড়িয়েছে ৭৪৯ মিলিয়ন ডলার। ২০২৪-২৫ অর্থ একই সময়ে এই ঘাটতি ছিল ৬৪০ মিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্স প্রবাহে শক্তিশালী প্রবৃদ্ধি থাকা সত্ত্বেও মূলত আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় চলতি হিসাব ঋণাত্মক রয়েছে। একটি দেশের পণ্য ও সেবা বাণিজ্য, বিদেশ থেকে পাওয়া তথ্য আয় ও প্রবাসী আয়ের মতো লেনদেনের মোট হিসাব দেখানো হয় চলতি হিসেবে। তথ্যে দেখা যায়, জুলাই অক্টোবর সময় রেমিটেন্স প্রবাহ বেড়ে দাঁড়িয়েছে ১০.১ বিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ে ৮.৯ বিলিয়ন ডলার ছিল। রেমিটেন্স প্রবাহ ১ বিলিয়ন ডলারেরও বেশি বাড়ার পরও মূলত বাণিজ্য ঘাটতি বেড়ে যাওয়ায় চলতি হিসাব ঘাটতি হয়েছে।